খানকির পোলা, একটা কাজ দিলে পারিস না। তোদেরকে বলছি ছাত্র টাত্র গুনবি না, যারাই পাবি ডাইরেক্ট গুলি করবি।
জি স্যার। জি স্যার, একদম ঠিক স্যার।
জানোস না এটা আপার আদেশ?
জি জি জি।
এই আদেশ মানতে তোদের সমস্যা?
না স্যার, না স্যার।
খানকির পোলা, তখন বেতন দেই না, সুযোগ সুবিধা দেই না, চাকরি একবারে পাঁচ হাজার বছর ভরে দিব হালার পোতেরা।
জি স্যার। জি স্যার। জি স্যার।
কারা রইল কপট, কারা রইল কপট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপট, কারা রইল কপট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপট, কারা রইল কপট।
চুপ কর শালার পুত, সারাক্ষণ খালি ভেঙে ফেল ভেঙে ফেল। এই তুই চাইলেই কেন ভাঙতে পারবি? শালার পুত,
শালারা কোঠা মোঠা নিয়ে কি সব আন্দোলন শুরু করছে, পুরাই বিচ্ছু বাহিনী, থামতেই যায় না। শালা শালা কোটা মারাও না, রিফর্ম কোটা, কোটা একদম মুটকির মধ্যে বইরা দেবো।
আওয়াজ হইলেই পিটাবি। শালার পুতেরা ভাবছে শ্বশুর বাড়ি আইছে। এই এই তোরা ভাই ভাই,
তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। ওরা আপনি মরে মরার দেশে আনবো বরাবর, ওরা ফাঁসি করে আনবো হাসি মৃত্যু জয়ের ভয়। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
এই শালার পুত রে, এই তোরা কি শুরু করস? তোর কি হইছে?
স্যার, স্যার আমার বোন না একা, বাসায় কেউ নাই, বাইরের তো তালা মাইরা দিয়ে বাইরেছি।
ওরে সোনা আমার, তো তোমার বোনটা থেকে তুমি কোটা বাড়াইতাইছো কে?
আমার
তোর কোটা আইতে কইছে কেউ? শালার পুত, সব ভিতরে যাবা।
এই তুমি কিছু বলো না কেন?
স্যার হালা বেজন মারে এই মতো একদম কথা হন না স্যার।
স্যার আমার সাইড দেন স্যার, আমার বাড়ির ব্যবস্থা করেন স্যার, স্যার প্লিজ স্যার.
এ তোর চোখ এরম কে?
স্যার একলাই খায়েন না স্যার। স্যার এই ফুটপাতটা শুরু করে ব্যাগ কিছু একলাই খাইলেন।
খানকির বলা ছাত্রলীগ কইরা কোটায় পুলিশ হইছি, তুই আমার বিশ টাকার পুলিশ ভাবছস?
স্যার যখন ধরছিলেন এই টাকা স্যার আর কিছু ছিল না স্যার।
সব ভিতরে যে চুপ করে বসে থাক, কোনো কথা কবি না।
এইসব পাঁচ গোলামদের একটি টাকাও দেবেন না। এবারের আন্দোলনে আমাদের বিজয় নিশ্চিত। ও প্রশ্ন সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালির রাজপথ, আপোষ সংগ্রাম, দালালির রাজপথ, আপোষ সংগ্রাম,
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম।
যাও যাও, সব ধরে নিয়ে আসো, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ধরে নিয়ে আসো। এই গারদে অনেক জায়গা বাকি আছে, অনেক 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 জায়গা বাকি, হ্যাঁ অনেক জায়গা বাকি আছে।
থামো, দিলা তো কাইটটা হুট করে আইসা ওঠো, তুমি কি পাগল নাকি?
আমি পাগল? আমি কেন? এই বাংলাদেশের সবাই পাগল হয়ে গেছে, যেইভাবে মানুষ মারতেছে কেউ তো আর সুস্থ থাকতে পারবো না। সবাই
তোরে যে মাইরা গুম করে দেয় না, এটা তো তোর বাপের ভাগ্য রে। আইজি স্যারের নির্দেশ আছে তখন হোগায় বাঁশ দিয়া গাড়িতে তুলে আগুন জ্বালাই দিতে, একটা যেন আওয়া যায় না।
শালা রে শালা রে দৈরা নিয়ে এলাম বালা, এখন দেখি পাগল। পাগলামি চুদাও, হ্যাঁ পাগলামি চুদাও, গারদের ভিতরে একটা পাগলামি শুরু হয়। শালার ঘর শালা, শালার উপরে একটা পয়লা না পাগলামি ঠিক হয়ে যাবো। চুত না হরিগুলা, এই এই মানছ তোর গাবার কাছে বসতে, বল বল শালার ঘর শালা।
এই পিচ্ছি, এই এদিকে আয়। আরে তাড়াতাড়ি আয়। তুই কোটা আন্দোলনে আইছস কে? তোর বাপে চাকরি করবো?
আমার কোনো দরকার নাই, আমি নামছি ওই হাসিনা মাগির বিরুদ্ধে। ওই মাগি আবু সাইদরে মারছে, একটা মানুষকে মারছে দেখা আমি গলা থাকবার পারি নাই। কুঠা, এই কুঠার মুখে আমি মুস্তা দেই।
তুই মতস ভালো করস, তুই তুই আপারে কি কইলি? ওই শালার প্রতি আপারে কি কইলি? এই ওর নামটা দিতে লাগবি না, ওর আমি নিজ হাতে গুলি করবো।
খানকির পোলা দেখছেন ভাই, খানকির পোলা তেজ কত। এই খানকির পোলা ঘরে থাকতে পারিস নাই? হ্যাঁ, আন্দোলন চূড়া রাইছস, হ্যাঁ এখন থাকে না বইরা বইরা থাক। এরপর গারদে বরুম খানকির পোলা, তখন বুঝবি তোর কোনো বাপেও, তোর কোনো বাপেও আসবো না তোর দেখতে খানকির পোলা, তখন মজা বুঝবি। মাদার চোদ আপারে কাল
এই তুমি থামো।
মেজাজটা কেমন লাগে?
এই
ভাই ভাই আমার বাপটা অসুস্থ ভাই, আমার বাপটা একটু খবর দেন, বাপটা টেনশনে মরে যাইব ভাই। কেমনে খবর দিব? ওই হাসিনা বাগি তো আন্দোলন ভয় দেখে ভয় পাইয়া নেট সব বন্ধ করে দিছে।
আর আমার তো টেনশন লনের কেউ নাই ভাই।
কেন তোমার কেউ নাই? মা বাপ ভাই বোন?
নেশাখোরের আবার বাপ মা ভাই বোন।
তাইলে মিয়া তুমি আন্দোলনে আসছো কে? কোঠা কমলে তোমার লাভ কি?
এই কথা আপনি ঠিকই কইছেন ভাই, কোটা কমলে আমার কোনো লাভ নাই, কিন্তু ওই বেটা আবু সাইদের বুক পাতা সাহস দেখা আমার মাথায় আগুন লেগে গেছে, আমার কলজাটা এত বড় হয়ে গেছে। চিন্তা করছেন, একলা একলা একটা পোলা এতগুলো পুলিশের সামনে বুক পাইতা কয় গুলি কর, কর গুলি।
আমি কে তুমি কে?
রাজাকার, রাজাকার।
আমি কে তুমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আমি কে তুমি কে?
রাজাকার, রাজাকার।
ব্যথা, ব্যথা ব্যথা ব্যথা।
দাঁড়াও ভাই, ভাই ঠিক হয়ে যাবে একটু, বাবা ভাই ভাই একটু একটু দাঁড়াও, এই তোমার মাথার পতাকাটা দাও তো একটু, দাও, দাঁড়াও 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 ভাই, একটু সহ্য করো ভাই, একটু সহ্য করো একটু ভাই।
চিন্তা করো না, আমাদের রক্ত ব্যথা যাইব না।
রক্ত পড়ছে তো ভাই একটু। এখন তোমার কেমন লাগছে?
ভাই? আমার তো এখন একটু ভালো লাগতেছে। একটা বার চিন্তা করে দেখেন ভাই, আমার থেকে যাক অবস্থা খারাপ, ওগো কি হইব ভাই? আমি তো বাসাতে বাইরে অনেক সময় কইছি যে হয় শহীদ হবো, আল্লাহ আমার শহীদ বানাও, আর নাইলে হাসিনার পতন করো।
ভাই তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ভাই আপনারা তো দেখা পাগল মনে হয় না, আপনি সত্যি কি পাগল?
ঘটনাটি উনিশে জুলাইয়ের। চতুর্দিকে সন্ত্রাসীদের তাণ্ডব। মহাখালী রেল লাইনের পাশে বস্তির এক রুমের একটি বাসায় থাকতো জাহিদরা। অভাব অনটনে পড়ালেখা বেশি দূর এগোতে পারেনি। বাবার সাথে ফুলের দোকানে কাজ করে সংসারে যোগান দিত জাহিদ। উনিশে জুলাই সকাল থেকেই পুলিশের গোলাগুলি শুরু হয়ে যায়। গুলির শব্দে জাহিদ আর তার মা ঘরের বাইরে বের হয়ে আসে। জাহিদ তার মায়ের পাশেই ছিল। হঠাৎ হঠাৎ মা খেয়াল করে জাহিদ তার পাশে নেই। কোথায় গেল জাহিদ? মা ভয় পেয়ে যায়, ভয়ে ছুটতে থাকে, কোথায় গেল জাহিদ, কোথায়?
বাপজানরে কই খুঁজা পাই? আবার আন্দোলনে গেল না তো? জাহিদ!
কে বলেছে? কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার, দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। রাজাকার, মেধা না কোটা, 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 মেধা না।
কোটা না মেধা।
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার,
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
জাহিদ মারা গেছে, জাহিদ মারা গেছে, মরে গেছে ওই পুলিশ আছে, ও মরে গেছে রে।
কি মরছে? চল চল চল।
এর বাপ মা কোথায়? আহারে, এর বাচ্চাটা
কার পোলা মাইরা লেছে রে, কি সুন্দর চেহারা। হাই হাই, এরা মানুষ না জানোয়ার? আল্লাহ, ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ।
জাহিদ,
এই যে দেখেন তো,
এসব ঘটনা চোখের সামনে দেখেছি তো, তাই আর নিজেকে সামলাতে পারি না। মনে হয় পাগল হলেই ভালো হতো, তাহলে অন্তত এসব দেখতে হতো না। আমি পাগল হয়ে থাকতে চাই। পাগল হয়ে থাকলে অন্তত দুই হাজারেরও বেশি মানুষের রক্তাক্ত লাশ দেখতে হতো না। পিচঢালা চুপ চুপ রাস্তায় শহীদ ওয়াসিমের রক্ত দেখতে হতো না। শহীদ আমিনের মা জানতে চায় তার ছেলেকে কেন শহীদ করা হয়েছে। শহীদ উমরের মা জিজ্ঞেস করছে তার ছেলেকে মারার জন্য এতগুলো গুলি কেন করা হয়েছে? মারার জন্য তো একটি বুলেটই যথেষ্ট ছিল। তৃষ্ণা বেলে মুগ্ধর মা জানতে চায় তার মুগ্ধ কোথায়? আর শহীদ বীর আবু সাইদের কথা আমি কিভাবে বলবো? আমি ভালো থাকতে চাই না, আমি পাগল হয়ে থাকতে চাই। আমি ভালো হয়ে থাকতে চাই না, আমি পাগল হয়ে থাকতে চাই।
আমি ভালো হতে চাই না, আমি পাগল হয়ে থাকতে চাই। আমি পাগল হয়ে থাকলে এসব লাশ দেখতে হবে না। আমি ভালো হতে চাই না, আমি পাগল হয়ে থাকতে চাই।
আমি পাগল, আমি ভালো হতে চাই না, আমি পাগল হয়ে থাকবো।
আমি
নাটক শুরু করছিস কারোর ভিতরে? এত আওয়াজ পাই কেন আমি? আর যেন কোনো আওয়াজ, কোনো যেন আওয়াজ না পাই। কি বলতেছো কি তুমি? ম্যাডাম পালাইছে? ম্যাডাম তাইলে সত্যি সত্যি পালাইলো? এতদিন যে কইলো পালাইবো না, কাদের সাহেব যে কইলো পালাইবো না, এতদিন আবার পাঁচ আটলাম, আম করে ফালাই রেখে গেল গা, এখন আমগুলো কি হইব? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কি আপনারা গান গাইতেছিলেন না? গান গান, সমস্যা নাই, সমস্যা নাই, কিছু মনে করেন না, কিছু মনে করেন না। আমরা সরকারি চাকরি করি তো, হুকুমের গোলাম। ওই হাসিনা আর কাউয়া কাদের নির্দেশে আম করে এইসব করতে হইছে, বুঝছেন? আপনারা তো আমাদের ভাইয়ের মতনই, নিজের বাইরে কি গুলি করেন যায় কোন?
ভাই চিন্তা করছেন, ওই শালা চুদির ভাই কাওয়াকে জন্যে বাংলার কত কোমলপতি তাজা প্রাণ গুইলে ঝইরা গেছে।
তুই
হ্যাঁ একটু ডিপলি চিন্তা করেন স্যার, একটু ডিপলি চিন্তা করেন প্লিজ।
তুই একদম ঠিক বলছস। ও ঠিক বলছে, কিন্তু আপনাদের কোনো দোষ নাই। আপনারা আগে ফুসেন না, আমাদের দোষ আছে কোন? এই ওদের তালা খুইলা দে, আপনারা সবাই মুক্ত এখন থেকে। গান গান গান, কি জানি গাইতেছিলেন, গান গান।
আপোষ সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
বিজয় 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 হলো,
ছাত্র জনতার বিজয় হলো,
বিজয় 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 হলো।
ছাত্র জনতার বিজয় হলো।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আবার এদিক দিয়ে আসে কে? যায় না কে? বাইরে না কে?
লড়াই করে বাঁচতে চাই।
আরে যাইস না, ওই দিক যাইস, এই দিক দিয়ে বাইর হ। ওই দিক দিয়ে যাইস না, এই দিক দিয়ে বাইর হ।
স্যার স্যার ওইদিকে যান না স্যার, হ্যাঁ ছাত্ররা কিন্তু ঝড় ভাঙতে গেল স্যার।
এই দিক দিয়ে যা, এই দিক দিয়ে।
আমার জাহিদ, তোমরা কেউ আমার জাহিদ রে দেখছো? আমার জাহিদ পুঁটি মাছের ঝোল দিয়া ভাত খাইতে চাইছিল। আমি সেই কখন থেকে ভাত নিয়ে বইসা আছি, বাপজান যে কই গেল?
ধন্যবাদ স্বাপ্নিক থিয়েটার।